সদায় অঙ্গ জলে।
খাওয়া ছিল, খাওয়াটা না খেয়ে
ম্যাচ নাই, শাহমদ আর ম্যাচ ইনপুট করলে কি মনে হইতো ওই জায়গাটায় গিয়ে দিন হন ফাইল তো না।
হ্যাঁ, খুব ফাইন তো। ইয়েস।
আবার ওর ফিরে আনুম কিন্তু আমি ওই গান, ওই যে মরার কুকিলে গামু না, আমার ঘুম ভাঙায় গেল রে।
হুম, ফাইন গায়, হ্যাঁ, ওরও দরকার আছে।
তারপরে ওই যে ওইটা কোনটা কত লা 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 হুম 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 লা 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 হুম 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 হুম। কি গান ক? হুম, তোমার সে প্রেম প্রীতি বুঝছ নাই?
হুম।
আ আ তোমার পত্র এসে পৌঁছলো যখন, তাতে আমন্ত্রিত আমি অতিথি। শুভ হোক তব নতুন জীবন, সুখী হোক তোমার জীবন সাথী, শুভ হোক উৎসব রাতি। বাল ফালাস আমাদের ডাক দিল আ কথা দেয়া সেই কথা আর সেই দিন, সবই বুঝি ভুল হয়ে গেল। সাগরে আমি যেন হয়ে গেছিলিন, অশান্ত মন আমার কি যে পেল। দুঃখ করি না ভুল হয় হোক যদি আমার সে প্রেম প্রীতি। শুভ হোক ধরগা তব নতুন জীবন, সুখী হোক তোমার জীবন সাথী, শুভ হোক উৎসব রাতি। গাও আ পরের কলিটা কি
আর গাইনি আমরা, আমরা চর্চা মর্চা আছে।
কিন্তু গাইতেছিলাম কি জানি, বেবি নাজনীন না? বেবি নাজনীন কোন গানটা গাইতেছিলাম রে একটু আগে?
পিঙ্কে হেনে পিঙ্কে হেনে মামা।
বিচ্ছেদের নলে সদায় অঙ্গ জলে।
বিচ্ছেদের অনলে সদায় অঙ্গ জলে, বিচ্ছেদের অনলে সদায় অঙ্গ জলে, বিনয় করিও প্রিয়া আয় রে, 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 বিনয় করিও প্রিয়া আয় রে। বিচ্ছেদের অনলে সদায় অঙ্গ জলে, বিচ্ছেদের অনলে সদায় অঙ্গ জলে, বিনয় করিও প্রিয়া আয় রে, বিনয় করিও প্রিয়া আয় রে, বিনয় করিও প্রিয়া আয় আয় রে। অল্প অল্প শর্ট শর্ট গাই। হ্যাঁ, একটা ব্যান্ডের গান কমু, ও কি গান কয়ে দাও।
সবই এক লগেই করতেছ, রেকর্ডও করতেছ, তুই আবার
ব্র্যান্ডের আজম খানের গান গান।
না বেটা, আমাকে সময় কেন একটা
ঠিক আছে। অনেক
ব্র্যান্ডের এটা আজম খানের গান গান।
না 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 আমি তো জানি কোনটার কথা কইছি, ওইটা ওইটা গাই, আজম খানের গান জানি না। এই দেখো,
ব্র্যান্ডের আজম খানের।
শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারাই। শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে। তামুক নাই, তামুক দেই নাই, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারাই।
না ঠিক আছে, আমি তো গান করতে না, ওইরকম মন মানসিকতা না খাই আই উঠছে ভিতর বিয়ে এখন এটা এরকম হইলে তো
আজ কেন মন, সেকেন্ডটা দিস, আজ কেন মন উদাসী হয়ে দূর।
দূর জানাই চাই হারাতে।
তুই প্রথমটা গা, আমি তুই প্রথমটা আবার গা।
এটা
আজ কেন মন উদাসী দূর জানাই চাই হারাতে,
তোর ভিতরে তাই আছে এরকম।
শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণের ধারাই। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাঁসের দল ফেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের যুদ্ধ শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, থেমেছে হাঁসের দল ফেলি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মোহন উদাসী হয়ে, দূর জানাই চাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর জানাই চাই হারাতে। কবিতার বই সব খুলেছি, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাস হেনা দোলেছে। কবিতার বই সব খুলেছি, লা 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 লা, জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাস হেনা দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে
টেনে টেনে নে।
দূর জানাই চাই হারাতে। শ্রাবণের মেঘগুলি।